নমস্কার বন্ধুরা, চলে এলাম আজ আমি আমাদের গ্রামের বাড়িতে। এই পড়ন্ত বিকেলে একটু হাঁটছি, গ্রামটা একটু পরিদর্শন করছি আর আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ প্রচণ্ড গরম পড়েছে তো হাঁটতেছি। সকল মানুষ বাড়ি থেকে রাস্তায় বের হয়েছে, আমিও হাঁটতেছি। দেখেন আমাদের গ্রামটা অনেক সুন্দর, রাস্তার দুপাশ দিয়ে কত সুন্দর গাছ। মনে হয় যে সৃষ্টিকর্তা সমস্ত সৌন্দর্য আমাদের এই গ্রামেই ঢেলে দিয়েছেন। আসলে কি বলবো বন্ধুরা, এখানে না আসলে আপনারা বুঝবেন না, হয়তো বুঝবে যে মিথ্যা বলছি, কিন্তু সেটা নয় বন্ধুরা। প্রতিটি মানুষের গ্রাম তার কাছে স্বর্গের সমান, এটা সত্য কথা। কিন্তু আমাদের গ্রামটা আসলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সৌন্দর্য আমাদের গ্রামে রয়েছে। দেখেন আমি হাঁটতেছি, গরমের মাঝে হাঁটতেছি তো কাকা ডাক দিল। কাকা ঝালমুড়ি বিক্রি করে। অনেকদিন পরে গ্রামে আইছি তো এ কারণে ঝালমুড়ি খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু এই গরমেতে আমি খাবো না। আমি একটু কাকারে দেখাইয়া আমি আবার আমার গন্তব্যের দিকে রওনা দেব। দেখেন বন্ধুরা, এখন আমি আবার আমার গন্তব্যে দিকে রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। বন্ধুরা দেখি কত দূর যাইতে পারি। প্রচণ্ড গরম পড়েছে, দেখেন আমার টি শার্টটা ভিজে একদম কি হয়েছে, মনে হচ্ছে যে টি শার্টটা চাপ দিলে অনেক জল বেরোবে এখান থেকে। মাথার ঘাম পায়ে পড়ছে। তারপরও আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের গ্রামের সৌন্দর্যটাকে। বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি। আমার ব্লগটাকে গ্রো করার জন্য আপনাদের সাপোর্ট অবশ্যই জরুরি। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করব। আমি হাঁটতেছি আর হাঁটতেছি, দেখি কত যাইতে পারি। ভিডিওটা দীর্ঘায়ু করার আর ইচ্ছা নেই। এই যে আমাদের মা কালীর মন্দির, এখানে মা কালীর পুজো হয়। দেখেন এই যে মা কালীর আঙিনা, কত সুন্দর শুনশান আমাদের এই রাস্তা। বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন। আর বেশি দীর্ঘায়ু করবো না ভিডিওটা। রাধে রাধে।